জুলাই সনদ স্বাক্ষরিত করবে, তো সেই জুলাই সনদ স্বাক্ষরিত করার যে অনুষ্ঠান, মানে এনসিপির কথা বাদই দিলাম, সেখানে তো প্রধান অতিথিদের কাতারে বা সামনের সারিতে জুলাই যোদ্ধা, শহীদ পরিবার তাদেরই থাকার কথা ছিল। কিন্তু আমরা দেখলাম এটা রাজনৈতিক দলের একটা চুক্তির মতো যেমন মিলন মেলা হয়, ওইরকম মিলন মেলা বানানো হয়েছে। না এখানে জুলাই যোদ্ধা কিংবা শহীদ পরিবারের জন্য ওইরকম কোনো মর্যাদার আসন আছে, না কোনো ব্যবস্থা আছে। এমন একটা পরিস্থিতিতে এটা যদি তাদের নিজেদের ক্ষোভ তৈরি হয়, ওই ক্ষোভের বহিঃপ্রকাশ আমাদের মনে হচ্ছে সেখানে দেখিয়েছে। কিন্তু এটাকে অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনের মাধ্যমে হোক বলেন আর নিজেরাই বলেন, অন্যভাবে ডিল করতে পারতো। কিন্তু তারা যেভাবে সেখানে আহ লাঠি চার্জ করেছে, টিয়ার শেল ছুড়েছে, রাবার বুলেট ছুড়েছে, এগুলো আসলে আহ খুবই অপ্রত্যাশিত এবং দুঃখজনক। এবং এই কালচারগুলো আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা ছিল তাদের সাথে কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো এর জবাব কিভাবে অন্তর্বর্তীকালীন সরকার দিবে এবং এই দায় কিভাবে তারা নিবে, এই প্রশ্নের উত্তর তাদের থেকে নেওয়া উচিত।